আলহামদুলিল্লাহ, আজকে সারাদিন খুব সুন্দর একটা দিন পার করেছি। সবার সাথে অনেক মজা করে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে অনেক দিন পর খুব ভালো একটা সময় পার করলাম। আমরা সবাই মাঝে মাঝে এরকম করে খাবারের আয়োজন করি, চড়ুইভাতি কিংবা অন্যান্য যে কোনো খাবারের আয়োজন করে সবাই একসাথে খাই। এই সুযোগে সবার একসাথে কিছুটা সময় কাটানো হয়। এই দিককে সুলতানা আর আমাদের ভাবি মিলে প্রধান শেফকে রান্নায় সাহায্য করেছে। ভাইও এদিক দিয়ে টেবিল গুছানো শেষ, সব কাজ মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর বাচ্চারাও অনেক মজা করেছে, সারাদিন অনেক আনন্দের মধ্যে কাটিয়েছে, যদিও 2 দিন পর পরীক্ষা। তারপরে সব মিলিয়ে আমরা খুব সুন্দর একটা সময় কাটিয়েছি, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা সময় পার করেছি। কিন্তু শেষের দিকে আমার সাথে যে একটা কাজ হয়েছে সেটা কি মানা যায়? অবশ্যই না। শেষ পর্যন্ত সবাই আমাকে দিয়ে এই টেবিলগুলো পরিষ্কার করালো, হলো বলেন তো? যাক, খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। খুব বেশি কাজ না করলেও কম কাজ করে অনেক মজা করেছি সবাই মিলে, খুব সুন্দর একটা সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ।